আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আলামিন রয়েছি সব সময়ের মতো করে আপনাদের মাঝে। আজকে আমি ঘুরতে বের হয়েছি। আমি প্রতিনিয়ত বিকাল হলেই ঘুরতে বের হয়ে যাই, কোথাও না কোথাও তো আমার যাওয়াই হয়, কিন্তু সব সময় তো আর ভিডিও করে দেখাতে পারি না আপনাদেরকে। তাই আজকে মনে হলো একটা সুন্দর করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানো উচিত যে বিকালটা কত সুন্দর লাগে, আর মানুষজন যখন বের হয় তখন সবার কাছে অনেক বেশি ভাল লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি hatirjheel এ, আর আমার পাশেই যে ডান পাশে ফুটপাতগুলো রয়েছে সেখানে প্রচুর মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি। আজকে কোনো একটা উৎসবমুখর দিনের মতো করেই মানুষের আনাগোনা প্রচুর পরিমাণ। যতক্ষণ পর্যন্ত পারি আপনাদের সাথে বকবক করেই যাব আজকে। দেখা যাক কতটুকু আমি যেতে পারি আর কতখানি গল্প করে আজকে সময় কাটাতে পারি আপনাদের সাথে। রাস্তায় যখন বেরোই অন্যান্য গাড়ির যে স্পিড আসলে খুবই দুঃখজনক ব্যাপার। যেভাবে আপনার গাড়ির নিয়ন্ত্রণ রাখা উচিত ওইভাবেই গাড়ি রাইড করে না অনেকেই। এই যে এলোপাতাড়ি গাড়ি চালাচ্ছে, এলোপাতাড়ি গাড়ি চালাচ্ছে, নিজের কাছে যেমন বিপজ্জনক হতে পারে, তারা চিন্তা করে না যে আমি যখন রাইড করি তখন অন্য কেউ তার দুর্ঘটনার শিকার হতে পারে। আপনারা দেখতে পেয়েছেন যে আমি কিভাবে গাড়ি রাইড করে থাকি। কারণ হচ্ছে আমার সামনে যে পরিমাণ গাড়ি দেখতে পাচ্ছি, আমার ডাইনে বামে যে পরিমাণ গাড়ি, তাতে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আমার স্পিড কতখানি সেটা আপনারাও দেখেছেন। সবাই আমাকে ওভারটেক করে চলে গিয়েছে, কিন্তু আমি কাউকে ওভারটেক করিনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষ রাস্তার ফুটপাত রেখে রাস্তার উপরে হাঁটছে। এভাবে হাঁটাটা আসলে একদমই উচিত না। আমরা যখন বাইক রাইড করি তখন অনেক সময় বাইকের যে স্পিডটা, এটা কন্ট্রোল করা খুবই অসাধ্যের কাজ। এভাবে একটা বাইক হঠাৎ করে একটা মানুষ কিংবা একটা কুকুর যদি হঠাৎ করে চলে আসে, গাড়িটা কিন্তু হঠাৎ করে স্টপ করা যায় না। আমি একবার একটা অ্যাক্সিডেন্টের কথা আপনাদেরকে শেয়ার করেছি। যখন আমি যমুনা ফিউচার পার্কের এখানে রয়েছি, সেখানে হঠাৎ আমার সামনে দেখলাম যে কিছু গাড়ি, একটা প্রাইভেট কার হঠাৎ রাস্তার মাঝে স্টপ হয়ে যায়, তারপর একটা সিএনজি গিয়ে ধাক্কা দেয়। আমি হার্ড ব্রেক করার পরেও আমার বাইকটি একদম স্লিপ কেটে সিএনজির বাম্পারে গিয়ে পিছনে লাগে। তো এই ধরনের তাৎক্ষণিকভাবে একটা বাইক সচরাচর ব্রেক করা যায় না।
আর আপনারা একটা জিনিস চেষ্টা করবেন, কখনো রং সাইড দিয়ে অতিরিক্ত জোরে গাড়ি চালাবেন না, যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর যেখানে মেইন রোড সেখানে আপনারা কখনো রাস্তা পারাপার হবেন না গাড়ির সামনে দিয়ে। যতটা সম্ভব গাড়ির ডিস্টেন্স যত দূরে থাকবে তত তাড়াতাড়ি যেন আপনারা রাস্তা পার হতে পারেন। অতিরিক্ত দৌড় দিয়ে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যখনই গাড়ি রাইড করেন না কেন অতিরিক্ত গতিতে কখনো গাড়ি রাইড করবেন না প্লিজ। আর এই সমস্ত স্পিড ব্রেকার আসলে আপনারা অনেক আগে থেকেই স্লো হয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি যত স্পিডে আসবেন আপনার পেছনের গাড়িটাও ততটাই স্পিডে কিন্তু আসার চেষ্টা করবে। আপনি যখনই আপনার সামনে স্পিড ব্রেকার দেখেছেন, আপনার পেছনের যে রাইড করছেন তিনি কিন্তু স্পিড ব্রেকার নাও দেখতে পারেন। আর সেই জন্য আপনাকে যত তাড়াতাড়ি হোক গাড়ি স্লো করে স্পিড ব্রেকার পার হওয়ার চেষ্টা করবেন। আজকের আকাশটা ভীষণ সুন্দর। আর দেখতে পাচ্ছেন hatirjheel এর যে ফ্লাইওভারগুলো রয়েছে, এই ফ্লাইওভারের উপরে অনেকেই সেলফি তুলছে। পুরো জায়গাটি ভীষণ সুন্দর লাগছে আমার কাছে। আর মনে হচ্ছে আমি কোথাও সুইজারল্যান্ড কিংবা ব্যাংককে রয়েছি, যে এত সুন্দর লাগছে চারপাশ। এই ঝাউ গাছগুলোকে কেটে সমান করে রাখাতে এই গাছগুলোকে অনেক সুন্দর লাগে। আর একটা কথা বলবো, অনেকেই হেলমেট ছাড়া গাড়ি রাইড করেন, কিন্তু আমি একটা কথা বলবো যে আপনারা হেলমেট ছাড়া কখনো গাড়ি চালাবেন না। যতখানি সম্ভব বাসা থেকে বের হওয়ার পরপরই আপনারা হেলমেট পরার চেষ্টা করবেন। আমি যখনই আমার বাসা থেকে বের হই না কেন আমার কাছে ভীষণ ভয় লাগে। আমার কাছে বাইক রাইড করতে এমনিতেই অনেক বেশি ভয় লাগে, তারপরেও যতটা সম্ভব আমি চেষ্টা করি বাসা থেকে বের হওয়ার সাথে সাথে হেলমেট পরার চেষ্টা করি, কারণ একটা দুর্ঘটনা বলে কয়ে আসে না, যেই কোনো সময় হয়ে যেতে পারে। এই জন্যে আপনি নিজেকে যতটা সম্ভব সেফটিতে রাখার চেষ্টা করবেন। আর এই সমস্ত ইউটার্ন, এই টার্নগুলো নিতে গেলে আপনার সবসময় গাড়ি স্লো করে গাড়ি চালাবেন। আমার কাছে আজকের এই দিনটা ভীষণ ভালো লাগছে। আমার কাছে মনে হয় প্রতিনিয়ত যদি এভাবেই ঘুরতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। আমি সময় করে উঠতে পারি না, আজকে একটু সময় পেয়েছি তাই হাতির ঝিলটাকে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে বিকালের যে ওয়েদারটা কতখানি সুন্দর। আর এই সময় মানুষজন অনেকেই ঘুরতে আসেন। এই যে দেখতে পাচ্ছেন মানুষজন কিছু রাস্তা পার হচ্ছে, তার সামনে গাড়ি থাকা সত্ত্বেও সে রাস্তায় নেমে গিয়েছে। এভাবে কখনো রাস্তা পার হবেন না আপনারা।
আর এভাবে এই যে টার্নগুলো আপনারা যখন নিতে যাবেন তখন আপনারা যতটা সম্ভব গাড়ি স্লো করে তারপর আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি আগে থেকেই ডানে কিংবা বামে থাকেন, অনেক আগে থেকেই একই অবস্থায় আপনারা রাইড করবেন। পুরো hatirjheel টি সবুজে ঘেরা, খুব সুন্দর লাগে। আমার কাছে যেমন ভালো লাগছে, আমি আশা করি আপনাদের কাছেও এই সৌন্দর্যটাকে ভালো লাগবে। কারণ হচ্ছে আমি এত সুন্দর করে একটা ভিডিও দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আমি প্রতিনিয়ত চেষ্টা করব খুব সুন্দর সুন্দর করে ভিডিও বানানোর জন্য আর আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি এখন ডাইন দিকে যাব। এটা হচ্ছে hatirjheel এর যে 2 নাম্বার ব্রিজ রয়েছে সেটি। পুরো hatirjheel টাকে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। ব্রিজটা খুব সুন্দর করেছে। এখানে অনেক মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি, অনেক বাইকাররা রয়েছেন এখানে। বাইক থামিয়ে একটু গল্প আর আড্ডায় মেতে ওঠে বন্ধুরা মিলে, ভীষণ ভাল লাগে। আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আমি এখন এখানে দাঁড়িয়ে দেখি কতক্ষণ দাঁড়ানো যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।